দেওয়ার আপনি এর মধ্যে বলেছিলেন যে কিডনি দেওয়ার পর বা আগে এরকম একটা কথা ছিল যে আপনি আপনার স্ত্রীকে কিছু প্রতিদান হিসাবে, কিডনি দেওয়ার প্রতিদান হিসাবে কি দিতেন সেটা?
সে আমার ডাক্তার অনেকদিন আগেই বলেছিল যে ডায়ালাইসিস করা লাগবে অথবা অপারেশন করা লাগবে, কিডনি অপারেশন করা লাগবে, কিডনি নিতে হবে কারোর কাছে অথবা ডায়ালাইসিস করতে হবে। তো অনেকদিন মানে এরকম 6 মাস 1 বছর আগের থেকে এরকম কথাবার্তা চলছিল। তখন আমাকে আমার ওয়াইফ বলছিল যে আমি কিডনি দেবো কিন্তু আমাকে একটা ফ্ল্যাট লিখে দিতে হবে। আমি দ্বিতীয় কোনো কথা বলি না, আমি বলছি ওকে, সবচেয়ে টপ ফ্লোর যেটা দোতলা, যেটা দামি, সেটাই তোমাকে আমি দেবো লিখে, এবং লিখে দিছি তখনই।
এত ভালোবাসছেন, মানে আপনি এখন দেশবাসী জানে যে আপনার স্ত্রী আপনাকে বেশি ভালোবাসছে, কারণ কিডনি দিয়েছে, আর আপনি তার ৬০ লাখ টাকার ফ্ল্যাট দিয়ে দিয়েছেন যে আমার স্ত্রী কিডনি দিতে রাজি হয়েছে।
এবং হ্যাঁ, রাজি হয়েছে। এবং তখন আমি তাকে ভালোবাসতাম খুব, আমি এখনও ভালোবাসি, কিন্তু সেও তখন অনেক ভালোবাসতো আমাকে।
আচ্ছা, তাহলে এটা হইলো না যে আপনার ওয়াইফ আর আপনার যেই কিডনি দেওয়ার মধ্যে একটা বিনিময় হয়ে গেল, যে ৬০ লাখ টাকার বিনিময় আপনাকে কিডনি দিচ্ছে, এরকম হয় না?
এটা হ্যাঁ, এটা একটা বিনিময়, এটা যদি ধরেন বিনিময়, কিন্তু আমি কখনো এটা ভাবি নাই। ও ভাবতো না হয়তো, জানি না ও ভাবতো কিনা, কিন্তু আমি ভাবি নাই যে আমি দিলাম, হ্যাঁ ও কিডনি দিবে, আমি বাড়ি দিয়ে দিলাম, কিন্তু এই বিনিময় আছে ঠিকই, কিন্তু আমি কখনো এসব চিন্তা ভাবনা করি না আর কি।
আচ্ছা, এই যে এখন যে ঘটনাগুলো যাচ্ছে, সবাই জানতেছে যে আপনি পরকীয়া করছেন, আপনার বউ মানে অনেক ভালো মানুষ। এখন আপনার সংসার যে এত বছর ধরে সংসার করছেন, কত বছর সংসার?
19 বছর শেষ হয়ে 20 বছরে পড়ছে।
সন্তান আছে আপনার?
একটা ছেলে আছে, 18 বছর বয়স, নাম আজমাইন দিব্য।
আচ্ছা, এই সন্তানটা মুখের দিকে তাকিয়ে আপনারা কি পারতেন না একসাথে থাকতে?
পারতাম, এখন যদি আমার ইচ্ছা থাকে আর একজনের ইচ্ছা না থাকে, তাহলে কি করে সম্ভব?
মানে আপনার স্ত্রীর ইচ্ছা নাই, আপনি কি তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন?
ইচ্ছা নাই। না, তাকে এখনও ডিভোর্স দিই নাই। আমি এখনও চেষ্টা করেছিলাম, আমি মেডিকেলে থেকেও চেষ্টা করছি, বহুত জনকে দিয়ে কথা বলাইছি, আসার জন্য আসে নাই।
তার কাছে, আপনার কাছে আসবে না কেন? আসলে আপনি কি শারীরিকভাবে অক্ষম কিনা একটু জানাবেন।
এখন না, ওইরকম শারীরিকভাবে অত অক্ষম না, হয়তো মিডিয়াম, যে একজন সুস্থ পুরুষের মতো সক্ষমও না, আবার অসুস্থ একবারে যে অক্ষম সেটাও না। তো ও আমাকে কখনো এইসব বিষয়ে এত রিপোর্ট দেয়নি যে হ্যাঁ তুমি অক্ষম বা এই ধরনের কোনো সময় সেই সব কথা বলেনি। তো এখন সংসার করবে না, সে নতুন জীবনে যাবে। তার বোন যে রঙিন জীবনে থাকে, তার মা যে রঙিন জীবনে থাকে গুলশানে, সে সেখানে পছন্দ করে থাকতে আর কি, সেই রঙিন জীবনে। সেই রঙিন জীবনটা তার বোন কীভাবে থাকে এগুলো আপনি দেখবেন, দেখে বুঝবেন। আমি আর কিছু বলবো না এই বিষয়ে।
তো প্রিয় দর্শক, আপনারা আজকের এই কথাবার্তায় যা বুঝতে পারলেন যে একটি স্ত্রীর সাথে ১৯ বছরের তার সংসার, সেই সংসারে ১৮ বছরের একটা ছেলে রয়েছে, নিজের কিডনিটা পর্যন্ত দান করে দিয়েছে, কিন্তু তার মধ্যে এমন কোন স্বার্থটা লুকায় রয়েছে যে স্বার্থের কারণে স্বামীকে একটি থাপ্পড়ের কারণে, যেহেতু পরকীয়া ধরে ফেলেছে, সেই থাপ্পড়ের কারণে তাকে পুলিশদের ধরিয়ে দিয়েছে যৌতুক মামলা দিয়ে।
40 দিন জেল খেটেছে,
আর সেখানেও তাকে চিকিৎসা মানে ধুকে ধুকে তাকে পৃথিবী থেকে বিদায় করার একটা চেষ্টা করেছিল বলে তিনি দাবি করছেন।
বিদায় করে চেষ্টা করেছিল 100%।
তো এই যে ঘটনাটা শুনতে পেলেন এবং ওই যে নারীর কথা আপনারা শুনেছেন যে সে কি বলেছে, সব মিলে আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে কে পরকীয়া করে? এই পরকীয়ার বিষয়টা দেখে বা এই ঘটনাটা শুনে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম, আসলে এমন একটা স্ত্রীকে কিভাবে একটা স্বামী ধোকা দিতে পারে। তাহলে কি আজকে আপনারা প্রমাণ পেলেন যে এই যে স্বামী যাকে দেখতে মানে সে কথা বলতে পারে না, সে দাবি করতেছে যে সে নিজে পরকীয়া ধরেছে, কিন্তু তার একটা প্রমাণ কিন্তু সেই নারী এখন পর্যন্ত দেখায় নাই মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমরা শুধু তার মুখ থেকে শুনেছি। সে এমনভাবে ক্যাপশনে আসছে যে আমার নিজের কিডনি দিয়েও আমার স্বামীকে আটকাতে পারিনি, আসলে স্বামীরা কিভাবে মানে কিতে আটকায়, এমনই কথা। প্রিয় দর্শক, আপনারা আজকে এই তারেক ভাইয়ের কথাগুলো শুনলেন এবং আপনাদের মতামত আপনারা দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে বাংলাদেশের সবাই এই বিষয়টা জেনে অন্তত সতর্ক হয় যে একজন স্বামী তার ৬০ লাখ টাকার বাড়ি দিয়ে দিয়েছে, বাড়ি না একটা ফ্ল্যাট দিয়েছে, আপনি এটা বাড়ি দিয়েছেন, এখন আপনি।